রাজ্য সরকার বরাবরই দাবি করেছে যে ডিএ সরকারি কর্মচারীদের সরকারের দেওয়া অনুগ্রহ বা দান, মানে দয়া এক কথায়, অধিকার নয়। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিল আজকে পরিষ্কারভাবে, কোনো দ্বিরুক্তি নেই, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল যে ডিএ সরকারি কর্মচারীদের আইনি অধিকার, লিগ্যাল রাইট। দু হাজার নয় সালের অগাস্ট থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ এখনই মিটিয়ে দিতে বলেছে দেশের শীর্ষ আদালত। আর বাকি পঁচাত্তর শতাংশ ডিএ কতদিনের মধ্যে মেটানো হবে, কতগুলো কিস্তিতে মেটানো হবে, সেটা ঠিক করতে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে চারজনের একটা কমিটি তৈরি করে দিয়েছে Supreme Court.
মমতা বন্দ্যোপাধ্যায়ের পালানোর আর কোনো রাস্তা নেই।
আমাদের সুপ্রিম কোর্ট বলেছেন যে কর্মচারীদের আজকে ভিক্টরি হয়েছে।
বারবার করে এই সরকার বলে এসছে যে উনি আপনারা ঘেউ ঘেউ করবেন না, এই সরকার বলে এসছে ওটা আমাদের দয়ার দান।
সুপ্রিম কোর্টও সেই কথাই বলেছে যে এটা হচ্ছে অধিকার এবং বেতনের অংশ।
Payments which are a legal right, as is what the Supreme Court has held.
Said very clearly that they have a right to the dearness allowance.
লড়ে গেলে সুরাহা হয়, এটা তার প্রমাণ।
হেরেছে হেরেছে
মমতা হেরেছে।
একত্রিশে মার্চের মধ্যে ঘাড় ধরে সরকারকে মানাতে বাধ্য।
কান মূলে আদায় করবে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত।
নেক্সট কোর্স অফ অ্যাকশনের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। ওরা তো মে মাস মে মাস বলেছে, তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে, তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলবো।
হয়তো রিভিউ পিটিশনে মমতা ব্যানার্জি নিজে ওকালতিও করতে আসতে পারে, কাকতারুয়া উকিল।
সত্যি সত্যি ডিএ মামলায় বড় জয় পেয়েছেন রাজ্য সরকারের কর্মচারীরা। সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা একেবারে স্পষ্ট। তাই তারা আবির খেলছেন আর বিরোধী দলগুলো এখন বাজনা বাজাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন নাকি সুপ্রিম কোর্টে আরও বড় বেঞ্চে যাওয়ার জন্য, কিন্তু এইভাবে বারবার সুপ্রিম কোর্টের কাছে থাপ্পড় খেয়ে আসার পরেও শুধরোচ্ছে না।
এখানে একটা ছবি দেখুন, এই ছবিটা, যেই ছবি কালকে সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে গেছিল শুধু পশ্চিমবঙ্গে নয় গোটা দেশে। গতকাল দুপুর থেকে তৃণমূল মেতে আছে এই ছবি নিয়ে। বলা ভালো, গোটা দেশকে এবং আমাদের রাজ্যকে মাতিয়ে রাখার চেষ্টা করছে এই ছবিটা দিয়ে তৃণমূল। সুপ্রিম কোর্টে সওয়াল করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক জায়গাতেই জায়ান্ট স্ক্রিন লাগিয়ে সেই ছবি দেখানোর ব্যবস্থাও করেছিল দল।
সওয়াল করেছেন, মানুষের জন্য করেছেন। এখানে নিজেই তিনি বলেছেন যে কোনো রাজনীতি এর মধ্যে নেই।
নজিরবিহীন ঘটনা এবং তিনি একমেব দ্বিতীয়ম।
যারা এর দ্বারা এফেক্টেড হচ্ছে সেখানে কোনো রাজনৈতিক বিভাজন আমরা করছি না। কিন্তু
আইনি লড়াই শুধু এটা তো একটা পর্যায়, কিন্তু এই গোটা প্রক্রিয়াটাতেই মানুষ আরো বেশি করে অনুভব করছেন যে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা ব্যানার্জি ছাড়া পাশে কেউ নেই।
আমরা আজকেই এলসিডি লাগিয়ে পুরোটা ওনাকে দেখালাম যে কিভাবে তোমাদের জন্য লড়াই করছে।
শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, সেটা আজকে সুপ্রিম কোর্টে আরও একবার প্রমাণ হয়ে গেছে।
এই প্রচারের কোনো মূল্য হয় কি? বাংলার লোকেদের নাক কান কেটে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জি জানেন এসআইআর আটকাতে পারবেন না, ভোটও আটকাতে পারবেন না, কিন্তু তার যে টার্গেট গ্রুপ আছে তাকে দেখাবার জন্য সব ড্রামা করছেন।
তৃণমূলের প্রচার আছে ষোলো আনা, পাড়ায় পাড়ায় বিগ স্ক্রিনে সওয়ালের এই যে স্ট্রিমিং, যেটা কাল লাইভ স্ট্রিমিং হয়েছিল, সেটা দেখিয়ে বোঝানোর চেষ্টা হয়েছে যে দিদি কেমন লড়ছেন। শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা, আমরা দল দেখছি না, মানুষের দুর্দশা কমাতে চাইছি, এই মেসেজ এই মেসেজটাই দেওয়ার চেষ্টা হয়েছে। সেই জন্য খোদ সুপ্রিম কোর্টে সুপ্রিমো লড়ছেন মামলা। এর মধ্যে ভোটের অঙ্ক আছে, কিন্তু সত্যি আছে কতটা? মমতা বন্দ্যোপাধ্যায় এবারের এসআইআর স্থগিত রেখে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে বিধানসভা ভোটের দাবি করেছিলেন। আমরা তাই জানতাম যে পিটিশনে সেটাই ছিল। সেই দাবিতে কোনো কর্ণপাত করেনি সুপ্রিম কোর্ট। আবার এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং মাইক্রো অবজারভার নিয়ে আপত্তি তুলেছিলেন মমতা, তার দল, সুপ্রিম কোর্ট তাতেও সেভাবে গুরুত্ব দেয়নি। উল্টে কমিশনকে সাহায্য করার জন্য রাজ্য সরকারকেই বাংলা জানা অফিসার দিতে বলেছে। আমার হাতে সুপ্রিম কোর্টের গতকালের শুনানির রেকর্ডের কপি রয়েছে। রেকর্ড প্রত্যেক শুনানির পর বড় মামলা হোক যেমনই মামলা হোক, সেই মামলা সংক্রান্ত একটা রেকর্ড দিয়ে দেয় সুপ্রিম কোর্টের সচিবালয়ের দফতর থেকে। সেখানে কোথাও কিন্তু পরিষ্কার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো নামের উল্লেখই নেই। অদ্ভুত ব্যাপার। তার মানে আইনি লড়াইয়ে দেশের সর্বোচ্চ আদালত মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা গুরুত্ব দিয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তৃণমূল আমাদের শুনিয়েছে, শোনাচ্ছে যে মামলাটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং অদ্ভুত ব্যাপার, এর আগের দিন যখন আপনাদের আমরা দেখিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম পিটিশনার মানে অন্যতম আবেদনকারী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মামলা লড়েছেন। সুপ্রিম কোর্টের শুনানির রেকর্ডের কপিতে কিন্তু মমতার নাম নেই, অ্যাটলিস্ট আমার হাতে যেটা রয়েছে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে মূল মামলাটা করেছেন মোস্তারি বানু। কে তিনি? কাল সারাদিন আমরা যখন ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছিলাম তখন মোস্তারি বানুর কথা বলেছিলাম। মূল মামলাটা এসআইআর নিয়ে তিনি করেছেন, অর্থাৎ অনেকগুলো আবেদন জমা পড়েছে তো, কিন্তু সুপ্রিম কোর্ট মূল মামলা হিসেবে এই মামলাটাকে দেখছে।
বাকি মামলাগুলো তার সঙ্গে জুড়ে গেছে আবেদনগুলো। কোনোটাকে বলা হচ্ছে আইটেম নাম্বার থার্টি ফাইভ, কোনোটা আইটেম নাম্বার থার্টি সিক্স, কোনোটা কোনোটা আইটেম নাম্বার থার্টি সেভেন। অর্থাৎ এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মূল মামলাটি করেছেন মুর্শিদাবাদ জেলার ক্ষেতমজুর আন্দোলনের নেতা, সিপিএম সদস্য তিনি মোস্তারি বানু। তিনি পরিযায়ী শ্রমিকদের আন্দোলনের অন্যতম মুখ, ভগবানগোলার সিপিএম নেতা কামাল হোসেনের স্ত্রী। তার হয়ে মামলা লড়ছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। এবার একটা কথা আপনাদের বলি, মোস্তারি বানুর যেটা মূল আবেদন ছিল সেটা কি, যে এই রাজ্যে নির্বাচন কমিশন এমন একটা পদ্ধতি, এমন একটা টেকনোলজি বলুন বা এমন একটা সফটওয়্যার, এমন একটা অ্যালগোরিদম ব্যবস্থা দিয়ে নাম যাচাই করছে যেখানে ভুলভাল নাম অনেক সময় ভুলভালভাবে নাম বাদ চলে যাচ্ছে এবং এই বাদ যাওয়ার যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা অপরীক্ষিত। এই অ্যালগোরিদম ব্যবস্থা অন্য কোনো রাজ্যে এর আগে পরীক্ষা করে দেখা হয়নি, সুতরাং এটা ঠিক হচ্ছে না, এটা বেআইনি। এইটা ছিল তার মামলার মূল সুর। এবার আপনি দেখুন পাল্টা যে এর পিঠে যে মামলাগুলো হয়েছে যারা আবেদন করেছিলেন সেই মামলাগুলোও কিন্তু বেসিক্যালি এই কথাই কেউ একটু ইনিয়ে কেউ একটু বিনিয়ে একটু অন্যরকমভাবে বলতে চেয়েছেন, কিন্তু মোদ্দা বাংলা কথা হচ্ছে এইটা যে ভুলভালভাবে নাম যাচাই হচ্ছে এবং অনেক সময় ঠিক নাম বাদ চলে যাচ্ছে এবং সেটা হচ্ছে একটা অপরীক্ষিত সফটওয়্যার বা একটা অপরীক্ষিত টেকনোলজি বলুন বা একটা অপরীক্ষিত ব্যবস্থার দোষ।
আমি আমার ইউনিয়ন এবং পার্টির সদস্যদের নিয়ে এই এটা মানে কেসটা করি। তাই আমাদের ওই মানে মানুষ যাতে না হয়রানি হয়।
আমরা মামলা করতে বাধ্য হয়েছিলাম, কারণ তামিলনাড়ু এবং কেরালা যেভাবে অ্যাসেম্বলির বিশেষ অধিবেশন ডেকে প্রস্তাব করেছিল, সর্বদলীয় বৈঠক করেছিল এবং সরকার গিয়ে মামলা করেছিল তামিলনাড়ু এবং কেরালায়, আমাদের রাজ্যে তা করা হয়নি। আর যখন করেছে তার আগে আমরা ভুক্তভোগী মুস্তারি বেগম মুর্শিদাবাদের ভগবান গোলার, তার পিটিশন মমতা লড়ে যাচ্ছে, তার একটা ফেক ইমেজ তৈরি করা, ফেক ডিগ্রির মতো। কি লড়লেন, কি বললেন, কি দাঁড়ালো?
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে কি লড়লেন, কি দাঁড়ালো সে তো আপনাদের আগেই আমরা দেখিয়েছি, কিন্তু তৃণমূল এই ছবিটাকেই বড় করে দেখাতে চাইছে, কারণ তৃণমূল জানে সাধারণ মানুষের অনেক কিছুই সাধারণ মানুষের একটা বড় অংশ বোঝেন না এবং এই যে লিগ্যালিটিসের টেকনিক্যাল ব্যাপারগুলো এগুলো বোঝা খুব সময় সহজ হয় না, এত সময়ও মানুষের হাতে নেই। তারা ছবিটা দেখেছেন, তাদের অঙ্ক মমতা লড়ছেন এটা মাথায় ঢুকিয়ে দিতে পারলেই, মানে তৃণমূলের অঙ্ক, কঠিন খেলাটা অনেক সহজ হয়ে যেতে পারে। কিন্তু সত্যি কি তাই হবে এবার?
हमारे टीएमसी के साथियों ने काफी कुछ कहा, जरा खुद को अपने गरेबा में देखें। निर्मम सरकार पतन के जितने भी पैरामीटर्स हैं, उन सब पैरामीटर्स में नए नए रिकॉर्ड बनाते जा रहे हैं। क्या हाल करके रखा हुआ है। ऐसी निर्मम सरकार से वहां के लोगों का भविष्य अंधकार के अंदर डूब रहा है, लेकिन इनको कोई परवाह नहीं है। सत्ता सुख के सिवाय कोई आकांक्षा नहीं। हमारे देश में घुसपैठियों को बचाने के लिए अदालतों अदालतों को तक पर प्रेशर पैदा किया जा रहा है। मेरे देश का नौजवान कैसे ऐसा लोगों को माफ करेगा जो घुसपैठियों की वकालत करने के लिए ताकत लगा रहे हैं, और घुसपैठिए मेरे देश के नौजवानों के हक छीन रहे हैं और वो यहां पर हमें उपदेश दे रहे हैं। और ऐसे चिंताजनक सभी विषयों पर आंखें मूंद करके बैठे हुए वो लोग हैं।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল তারা ভালোই জানেন যে আইনি লড়াইয়ে কি হলো না হলো তার থেকে ঢের বেশি জরুরি মানুষের মাথায় কি ঢুকিয়ে দেওয়া গেল। ওই যে অনেকে বলছেন অপটিক্স, ওই মামলার পরের শুনানি রয়েছে সোমবার, যেটা কালকে হয়েছিল। সেদিন কি ফের কোর্টরুমে হাজির থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে নির্বাচন কমিশন, অত্যন্ত গুরুতর অভিযোগ, যেটার শুনানি সেই দিন হওয়ার চান্স রয়েছে এবং বড় সম্ভাবনা পরের দিন যেদিন হবে সোমবার, সেই মামলারও শুনানি হতে পারে সোমবার, চান্স আছে। সুপ্রিম কোর্টে দেওয়া হলফনামায় কমিশন কি বলেছে যে মুখ্যমন্ত্রীর একের পর এক উস্কানিমূলক, ইনহেরেন্টলি প্রভোকেটিভ, এরকম একটা শব্দবন্ধ ছিল, আপনাদের একাধিকবার বলেছি, বক্তব্য কমিশনের আধিকারিকদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। নিরাপত্তাহীনতার কারণ দেখিয়ে মুর্শিদাবাদে নয় মাইক্রো অবজারভার অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছে। রাজনৈতিক হস্তক্ষেপ এবং প্রশাসনের অসহযোগিতার কারণেই আজকে এই পরিস্থিতি। পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে এই ধরনের ব্যতিক্রমী পরিস্থিতি। অন্য রাজ্যে এসআইআর প্রক্রিয়া বাস্তবায়নে এত রকম সমস্যা নেই। পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে সিইওকে, মানে মুখ্য নির্বাচনী আধিকারিককে ওয়াই ক্যাটেগরির নিরাপত্তা দিতে বাধ্য হয়েছে কেন্দ্র। দক্ষিণ কলকাতার কাঁকুলিয়ায় বোমা এবং গুলি চলার ঘটনায় পথে শুভেন্দু অধিকারী। শহরে গুন্ডারাজ খতম করার হুঁশিয়ারি শুভেন্দুর। সাতাশে ফেব্রুয়ারির পর পথে নামার ডাক শুভেন্দুর। গুন্ডামুক্ত কলকাতার দাবিতে লালবাজার ঘেরাওয়ের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা।
ভোট লুট করে তো ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আমি এরপরে ডিসি সাউথে আসছি। আগামী দিন বুঝিয়ে আজকে পাঁচশো জন এসেছে পরীক্ষা বলে, ডিসি সাউথে যাব পাঁচ হাজার নিয়ে, আর আরো পাঁচ গুণ নিয়ে লালবাজার যাব পরীক্ষার পরে। আমি এরা যদি অ্যারেস্ট করে ডিসি সাউথের কাছে আসবো না। ডিসি সাউথ না করলে তাকেও সময় দেব তিন দিন। তিনি না করলে সাতাশে ফেব্রুয়ারির পরে দক্ষিণ কলকাতা থেকে আর বেলেঘাটা মানিকতলা থেকে হাজার হাজার লোককে নিয়ে গুন্ডা মুক্ত কলকাতার দাবিতে লালবাজার ঘেরাও করব। আমি নেতৃত্ব দেব।
তো তাদের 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 বিষয়।
ল অ্যান্ড অর্ডার একেবারে তলানিতে ঠেকেছে এইরকম ধরনের বক্তব্য।
সারা দেশের মধ্যে সব থেকে ভালো ল অ্যান্ড অর্ডার, নাগরিক সুরক্ষা, মহিলাদের সুরক্ষা, সেটা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে আইন শৃঙ্খলায় শ্রেষ্ঠ। আগের বাম জমানার জঙ্গলের রাজত্ব এখন নেই। ওপাশে অন্য রাজ্যে যা চলছে সেগুলো এখানে সেই সমস্ত অপকর্ম এখানে চলে না। সামাজিক যে দু চারটে বিচ্ছিন্ন অপরাধ হয় সেখানে পুলিশ সংবেদনশীল, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়।
ভোটমুখী বাংলায় একাধিক দাবিতে পথে নামলেন শিক্ষকরা। অস্থায়ী শিক্ষকদের বিধানসভা অভিযানে উত্তেজনা, একাধিক দাবিতে পথে মাদ্রাসা শিক্ষকরাও। নিউ মার্কেটে ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি। ভোটমুখী বাংলায় একাধিক দাবিতে পথে শিক্ষকরা, অস্থায়ী শিক্ষকদের বিধানসভা অভিযানে চরম উত্তেজনা, একাধিক দাবিতে পথে মাদ্রাসা শিক্ষকরাও। নিউ মার্কেটে ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি।